নৌকা দিয়ে ঘুরতে গেছিল, পাহাড় ভাইয়া Debotakhum আসছে।
বেশি দূরে তো মনে হয় যায় না।
দাদা আপনার বয়স কত?
বিয়াশি হবে।
আলহামদুলিল্লাহ ঘুরে আইছেন না? আলহামদুলিল্লাহ।
পূর্বে দোয়া করে সবার জন্য।
যাক, আমরা Debotakhum এর কই টিকিট কাউন্টারের পাশে এসে পড়ছি। যাক আলহামদুলিল্লাহ, আমি অক্ষত অবস্থায় আছি, বৃদ্ধ মানুষ, লাঠি লয়ে হাঁটতাছি, তাহলে কি জুয়ান আমি? কারা দেখে আমি একটু দেখি, একটু সাইড দেখি, একটু ভিডিও করতেছি তো, ভিডিও ম্যান ক্যামেরাম্যান আমি। ও আপুরা এসে পড়ছে আর আমার এই অবস্থা।
আপুরা গাড়ি দিয়েছি আমরা।
কি
অবশ্যই। হ্যাঁ, আমি না না, এই আমাদের বুড়া মুরব্বি, মুরব্বির পার্টনার।
তুমি কি কিছু কইবা এই বিষয়ে? হ্যাঁ, আমি আমি প্রায় অনেক দিন পরে এত পাহাড় পাইলাম।
হ্যাঁ, আচ্ছা,
আগে সবসময় পাহাড়ে চলাফেরা করতাম,
আমাদের আমাদের আজাদ শারমিনের জামাই।
তো যখন আমি পাহাড়ে ছিলাম অনেক স্মৃতি আছে আমগো,
মনটা চাইতেছে লাভ দিই। হুম, ইয়েস,
সেই স্মৃতিগুলা মনে পড়ে যাইতেছে।
আমরা মোটামুটি কাছাকাছি পর্যায়ে চলে আসছি। দাদু আসছে,
হ্যাঁ, এটাই তো হইলো, দাদু এসে পড়ছে, দাদুর লাগে দুই দাদু আর আমি।
দাদু আয় বসে। ও দাদু, দাদুর লগে আমরা যাইতে হইব। আমাদের এক দাদি এসে পড়ছে এই পাহাড় পর্বত পাড়াইয়া, আর আমরা প্রথম আসতে ভয় পেয়েছি।
কও। হ্যাঁ, সামনে আছে
সিঁড়ি বানাই দিছে বেটা,
হ্যাঁ, সামনে।
দাদার বয়স প্রায় একশোর উপরে হয়ে গেছে।
হুম,
খুব ইয়া করে হালাইছ।
সাজ্জাদ কোথায়? সবুজ। জি ভাই।
সবাই আছে,
মানে
সবাই আছে, সবুজে এনার্জি লয়ে লইছে, কোনো টেনশন নাই।
কেমনে আজাদ, কেমনে?
এই মুরব্বী আলহামদুলিল্লাহ হাইটা হাইটা আইসা পড়ছে। আসসালামু আলাইকুম, আইসা পড়ছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। মুরব্বী আইসা পড়ছে Debotakhum এ। দাদা আপনার বয়স কত?
বিয়াশি হবে।
আলহামদুলিল্লাহ বিরাশি বছর বয়সে বয়সে পাহাড় পাড়ি দিয়া এক মুরব্বী, আমাদের দাদার বয়সী হবে, চলে আসছে। সবাই ঘুরতে আসেন। সেই মুরব্বীরে পাই লাইছি আবার আমি।
মুরব্বীরে মুরব্বীর আঙ্কেল একটু ভিডিও করেন।
আঙ্কেল অনেক এক্সাইটেড, এই পাহাড় বাইয়া Debotakhum ঘুরা অলরেডি আয়া পড়ছে আমাকে পিছনে আইসা।
আঙ্কেলের বয়স তো নব্বই হইব।
মুরব্বী ঘুরা এসে পড়ছে, নৌকা দিয়ে ঘুরতে গেছিল পাহাড় ভাইয়া Debotakhum আসছে।
বেশি দূরে তো মনে হয় যায় না, কত দূর?
তো ধইরা সুন্দর করে নামান, এই তো ঠিক আছে। আলহামদুলিল্লাহ ঘুরে আইছেন না? আলহামদুলিল্লাহ, যাক
মুরব্বী দোয়া করে সবার জন্য।
আলহামদুলিল্লাহ,
আই না যাই তো এত মানুষের সুবিধা না করে।
খুব খুশি। আপনার মনোবলটা অনেক,
ওদা কেন তুলে দিও কেন?
আলহামদুলিল্লাহ।
তুই আই ইয়ত আইছো না, একটু অপেক্ষা করে যাইতে আর ওনারে নামতে দেন আগে, তারপরে
ভালো থাকেন, আমাদের দোয়া করেন, আমরা দোয়া করি। আলহামদুলিল্লাহ। এই যে এখানে দেবতাখুমের ভিতরে যাওয়ার জন্য ভেলা নৌকার সিরিয়াল দেওয়া হয়।
এখানে বেলায় আর নৌকায় মারামারি করে কোন
নৌকার ভেলা প্রতিযোগিতা চলতেছে এই জায়গায়।
নৌকা আগায় আছে, বেলা পিছিয়ে আছে।
একটু পরে বাইচ খেলা হইব, নৌকার ভেলার বাইচ খেলা। তুমি অংশগ্রহণ করবা? তুমি পারো না। আমরা নৌকা, ওরা ভেলা। নৌকার ভেলার প্রতিযোগিতা শুরু হবে একটু পরে। সবাই যে লাঠি সোটা লয়ে রেডি হইছে,
কি খাবি?
সবাই লাঠি সোটা লয়ে রেডি হইছে। এই যে সবুজ, তাহলে তুমি কি অংশগ্রহণ করবা?
খাই
তুমি কি অংশগ্রহণ করবা সবুজ?
ছোলা খা, ছোলা।
তুমি অংশগ্রহণ করবা
জি ভাই, হ্যাঁ। কি কিসে কিসে ভাই, কিসে অংশগ্রহণ করতে?
প্রতিযোগিতায়? ভেলা নৌকার প্রতিযোগিতায়?
ওই যে আমরা নৌকা পাইছি,
আরে আমরা নৌকা পাইছি, আমরা জায়গা তাহলে।
নৌকা
এই যে নৌকা, এই যে নৌকা, হ্যাঁ হ্যাঁ আমরা সিরিয়াল পাই লাইছি আলহামদুলিল্লাহ।
আছে আছে ঠিক।
নৌকায় ওঠা সিরিয়াল পাই লাইছি। নৌকাটা আইলে উঠটা যাবো।
ঠিক এটা না, এটার পরেরটা, এটার পরেরটা।
এটা পরেরটা দেখি কেমনে ওঠে শিখি।
দুজন এক সিটে দুইজন করে বসেন দাদা।
এইভাবে নৌকায় উঠে বইতে হইব।
এত কষ্ট করে কেডা পাইয়া যাবে তুমি?
আমাকে মাঝিও আছে না, লাইফ জ্যাকেটও আছে, দরকার হলে পয়রা লওয়া যাইব।
হ্যাঁ এটা ঠিক আছে,
ওই জেলে ওই দেখে তু সিদো লিমিয়া হবে।
এক সিটে দুইজন কেমনে?
হ্যাঁ এমনি
আমি মোটা হইলে জায়গা হইব না তো।
আপনি না একটা মোড়া, এরা তো একজন একজন বলছে মাঝখানে খায়।
ওই যে প্যারা নাই আবার যাবো।
লাঠি সোটা লয়ে খাড়া রয়েছেন কি লেগে?
এই যে এটাই পাইছি আমরা, ওই যে নৌকা বসে।
এইটাই ওই যে নৌকা চলে আসছে, এটা এটা
আমাদের আইসা পড়ছে নৌকা, সেই মুরব্বী।
হ্যাঁ মুরব্বি বেশি।